চীন নাকি বিশ্বে মহাশক্তিমান, আমেরিকাকেও প্রয়োজনে চোখ রাঙাতে তারা পিছুপা হয় না। চিনের সেই শক্তির মিথ এখন ভেঙে খান খান। নমস্কার, আমি তপজা, শুরু করছি madhyom পডকাস্ট। দেখুন, বাংলায় একটা প্রবাদ আছে, আপনাদের প্রথমেই সেটা মনে করিয়ে দিই, সস্তার তিন অবস্থা। এই প্রবাদ চীনা সামগ্রীর জন্য সর্বজনবিদিত, কিন্তু সেই চীনা সামগ্রীতেই ভরসা রেখেছিল Pakistan. ফলও পেয়েছে হাতে নাতে। operation sindoor চলাকালীন Pakistan কে পুরো দস্তুর তার খেসারত দিতে হয়েছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পরে ভারতের প্রত্যাঘাত এবং তার জেরে ভারত Pakistan এর মধ্যে কয়েক দিন ধরে যে সংঘর্ষ চলল, তাতে লেজে গোবরে Pakistan. Pakistan এর চীনা ডিফেন্স সিস্টেমও কোনো কাজে এলো না। ভারতের মিসাইলকে ধ্বংস করা তো দূর, চিহ্নিতই করতে পারল না চীনা এইচ কিউ নাইন। Pakistan এর মার্কিন এবং চীনা র্যাডার স্রেফ ফেল করেছে অপারেশন চলাকালীন। বলা হয় চীন নাকি সামরিকভাবে অত্যন্ত শক্তিশালী। চীন নিজের শক্তি প্রদর্শনের যে সমস্ত প্রোপাগান্ডা ভিডিও সকলের সামনে উপস্থাপন করে, তা দেখে মনে হয় তাদের অত্যাধুনিক প্রযুক্তি নাকি প্রায় গোটা বিশ্বের কাছে দুর্ভেদ্য। তাই চীনকে নাকি এখন খুব সমীহের চোখে দেখতে হবে। চীনের এই বানানো ভাবমূর্তি ভেঙে চুরে তছনছ। ভারত Pakistan সংঘাতে Pakistan মূলত চীনা প্রযুক্তি ব্যবহার করছিল। দেখা গেল china air defence system ভারতীয় আক্রমণের সামনে দাঁড়াতেই পারছে না। চীনা ড্রোন পাঠিয়ে ভারতে হামলার চেষ্টা করে কোনো লাভ হয়নি। সব ড্রোনকেই আকাশেই ভারত নষ্ট করেছে। চীনা ফাইটার জেটগুলো একেবারে মুখ থুবড়ে পড়েছে। এতে চীনের দু রকমের ক্ষতি হলো। এক, চীনের সামরিক সক্ষমতার বিষয়ে গোটা বিশ্বে যে ধারণা তৈরি হয়েছিল তা বিশাল ধাক্কা খেল। আর দুই, চীনের কাছ থেকে যেসব দেশ অস্ত্র এবং যুদ্ধ সরঞ্জাম কেনার কথা ভাবছিল, তাদের মনে চীনা সরঞ্জামের সক্ষমতা সম্পর্কে বড় সড় প্রশ্নচিহ্ন তৈরি হলো এবং আগামীতেও তা থেকে যাবে। Pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে আঘাত হানার পরে রাত একটা চুয়াল্লিশ মিনিটে ভারতের প্রেস বিবৃতিতে লেখা হয়, এই প্রত্যাঘাত সুনির্দিষ্ট লক্ষ্য নির্ভর, পরিমিত এবং অপ্ররোচনামূলক। অর্থাৎ পুরোদস্তুর যুদ্ধ শুরু করা ভারতের লক্ষ্য ছিল না। যতক্ষণ Pakistan এর সেনা ভারতে আঘাত হানার চেষ্টা করেছে, ততক্ষণ ভারত পাল্টা আঘাত এনেছে।
তখন Pakistan এর সামরিক বাহিনীর ডিজিএমও ভারতীয় সেনার ডিজিএমওকে ফোন করে সংঘর্ষ বিরতির কথা বলেছেন। তখন ভারত বিরতিতে রাজি হয়েছে। operation sindoor শুরু করে এই সংঘাতের বিষয়ে ভারত যে নীতি ঘোষণা করেছিল সেই নীতিতেই ভারত এগিয়েছে। তার থেকে এক চুলও সরতে হয়নি ভারতকে। ভারতের প্রত্যাঘাতের আগের মুহূর্ত পর্যন্ত Pakistan এর মন্ত্রীরা চিৎকার করে পরমাণু হামলার হুমকি শোনাচ্ছিলেন। একশো তিরিশটা পরমাণু বোমাই ভারতের দিকে তাক করে রাখা আছে বলে দাবি করা হয়েছিল। ভারত প্রত্যাঘাত করার পরে আর একবারের জন্যেও সেসব কথা Pakistan এর মুখে শোনাই যায়নি। পরমাণু অস্ত্রের দায়িত্বে থাকা কর্তৃপক্ষের সঙ্গে পাক প্রধানমন্ত্রী বৈঠক করেছেন, এমনটাই একটা খবর রটেছিল। কিন্তু তড়িঘড়ি Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী সেই সংশয়ও কাটিয়ে দেন। তিনি জানান, এমন কোনো বৈঠক প্রধানমন্ত্রী করেননি। ভারত গোটা বিশ্বকে দেখিয়ে দিতে পেরেছে যে Pakistan এর পরমাণু হুমকিকে এক ধমকে থামিয়ে দেওয়ার কথা অন্য কারো থাক বা না থাক, ভারতের রয়েছে। চীন Pakistan এর পাশে দাঁড়াবে, প্রয়োজনে ভারতের সঙ্গে যুদ্ধ করবে, এমন ধারণা ছিল অনেকের। কিন্তু operation sindoor পর্বে চীনের তরফে ভারত বিরোধিতার কোনো বিবৃতি আসেনি। উনিশশো নিরানব্বই সালে কার্গিলের যুদ্ধে, দু হাজার ষোলো সালে সার্জিক্যাল স্ট্রাইকের পরে এবং দু হাজার উনিশ সালে এয়ার স্ট্রাইকের পরেও চীন কিচ্ছু করতে পারেনি। দু হাজার পঁচিশ সালে ভারতের operation sindoor আরো অনেক বড় ঘটনা। পাক অধিকৃত কাশ্মীরে নয়, এবার Pakistan এর নিজস্ব ভূখণ্ডে ভারত আঘাত এনেছে। অন্তত ছটা বিমান ঘাঁটিতে বিপুল ক্ষয়ক্ষতি করেছে। Pakistan এর গুরুত্বপূর্ণ র্যাডার বেস তারা ধ্বংস করে দিয়েছে। চীন মাঝে মধ্যে দায়সারা বিবৃতি দেওয়া ছাড়া কিচ্ছু করতে পারেনি। আর সোমবার রাতে প্রধানমন্ত্রীর বিবৃতির পর চীনের তরফে কোনো বিবৃতিই নেই। হয়তো এই মিথ ভেঙে যাওয়ার লজ্জায় কোথায় মুখ ঢাকবে তারা, কোথায় রাখবে সেই লজ্জা, সেটা নিয়েই ব্যস্ত ড্রাগন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন বিষয়ে নতুন আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom.